আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমরা দুইটা গর্ভবতী গাভী হাটে থেকে কিনে নিয়ে আসি। আমরা ছোট গাভীটা যখন কিনে ফেলি, তখন ওই গাভীটার শরীরে বেশ কয়েকটা আঠালি দেখতে পাই। বিশেষ করে দুই কানে ও গলকম্বলে আঠালি বেশি দেখা যাচ্ছিল। আমরা ভেবে রাখছিলাম আগে মুখে কৃমিনাশক খাওয়াবো, তো সেটা আর সম্ভব হয়নি, কেননা আঠালি দ্রুত বংশ বিস্তার করে। তো যাই হোক, আজকে আমাদের বড় গাভীটাকে নাইট্রোনেক্স ইনজেকশন করি। নাইট্রোঅক্সিলিন গ্রুপের এই ইনজেকশন কলিজা কৃমির জন্য খুব ভালো কাজ করে। নাইট্রোনেক্স প্রতি 50 কেজির জন্য 1.5 মিলি চামড়ার নিচে প্রয়োগ করতে হয়। সেক্ষেত্রে আমাদের এই গাভীটার 300 কেজি দৈহিক ওজন হিসাবে 10 মিলি চামড়ার নিচে প্রয়োগ করি। নাইট্রোনেক্স গর্ভ অবস্থায় ব্যবহার করা যায়, কোনো সমস্যা হয় না। এখন আসুন, আমাদের ছোট গাভীটাকে আইভারমেকটিন গ্রুপের অ্যামেকটিন প্লাস 5 মিলি চামড়ার নিচে প্রয়োগ করছিলাম। অ্যামেকটিন প্লাস প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য 1 মিলি করে চামড়ার নিচে প্রয়োগ করতে হয়। সেক্ষেত্রে 250 কেজি দৈহিক ওজন হিসাবে আমাদের এই ছোট গাভীটাকে 5 মিলি চামড়ার নিচে প্রয়োগ করি। অ্যামেকটিন প্লাস সব ধরনের গোলকৃমির জন্য খুব ভালো কাজ করে, পাশাপাশি গরুর বহিঃপরজীবীর বিরুদ্ধেও খুব ভালো কাজ করে। ভিডিওর শুরুতেই বলা হয়েছে, আমাদের ছোট গাভীটার শরীরে আঠালি ছিল, যার কারণে আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন ব্যবহার করছি। আমাদের এই ছোট গাভীটা একটু দুষ্টু প্রকৃতির, সেজন্য ক্যামেরাম্যান সহ দুইজন ধরে এই গাভীটাকে ইনজেকশন দিতে হয়েছে, যার কারণে পুরা ভিডিওটা ধারণ করা সম্ভব হয়নি। আমরা যদি ইনজেকশন ফোড়া না জানতাম, তাহলে হয়তো এই সামান্য কারণেই ডাক্তার ডাকতে হতো, আর ডাক্তার আসলে খরচের একটা বিষয় থাকে। একজন খামারি হওয়ার আগে বেশ কয়েকটা জিনিস সম্পর্কে জানতে ও শিখতে হবে। তার মধ্যে অন্যতম একটা কাজ হলো ইনজেকশন ফোড়া শিখতে হবে। এতে করে প্রাথমিক চিকিৎসাগুলা নিজেই দেওয়া যাবে, পাশাপাশি চিকিৎসা বাবদ খরচ অনেকটাই কমে যাবে। আলহামদুলিল্লাহ, আমরা নিজেরাই ইনজেকশন ফুঁড়তে পারি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।